একজন মানুষ যদি নিজের সব স্বপ্ন মেরে ফেলে, শুধু যেন তার ভাইটা মানুষ হতে পারে, তাহলে সে মানুষটা শেষে কি পায়? এই গল্পটা আমার, কিন্তু এই কষ্টটা অনেকের। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের আর একটু নিউ গল্প শোনাবো। সেই গল্পতে আছে একজন ভাই ও এক বোনের জীবন কাহিনী। সো আর না দেরি করে গল্প শোনা যাক। আমার বোন আমাকে সবসময় বলে, আমি কিছু হতে চাইনি, শুধু চেয়েছিলাম আমার ভাইটা যেন কষ্ট না পায়। আমার নাম আলম মোহাম্মদ জাভিদ। ছোটবেলায় আমি স্বপ্ন বুঝতাম না, দায়িত্ব বুঝতাম না। বাবা মারা যাওয়ার দিন আমি শুধু কেঁদেছিলাম, আপু কাঁদেনি। সে আমার হাত ধরে বলেছিল, ভাই এখন কাঁদিস না, মা ভেঙে পড়লে আমাদেরকেও বাঁচাবে না। ওই দিন আমি বুঝেছিলাম, কেউ কেউ বয়সে বড় হয় না, পরিস্থিতিতে বড় হয়। আমাদের বাড়ি ছিল গ্রামের শেষ মাথায়। বৃষ্টি হলে চাল ছুঁইয়ে পানি পড়তো। শীতে কম্বল ছিল একটাই। আমি শুয়ে থাকতাম, আপু জেগে থাকতো, কারণ আমি ভাই ছিলাম আর সে আপু। আপু ছিল আমার মায়ের মতো। সে রোজ রাতে বলতো, ঠান্ডা লাগলে আমাকে ডাকিস, চুপচাপ কাঁদিস না ভাই। আমাদের সংসারে অভাব ছিল, কিন্তু আপু সেটা আমাকে বুঝতে দেয়নি কোনোদিন। আমি স্কুলে যেতাম আর সে বাড়ি থাকতো। আমি বই চাইতাম, সে কানে দুল খুলতো। আমি রাতে পড়তাম, আপু না খেয়ে পাশে বসে থাকতো। আমি জিজ্ঞেস করলে বলতো, আমি খাইছি। আজ বুঝি, ওই আমি খাইছি মানে ছিল তুই খা, আমি না খেয়ে থাকবো। সুই ফুটলেও সে শব্দ করতো না, কারণ আমার মনোযোগ নষ্ট হতে পারে। একটা মানুষ কতটা নিজেকে মুছে ফেললে এমনটা করতে পারে, সেটা তখন বুঝিনি। হয়তো আমার আপু তখন মনে মনে বলতো, আমি কষ্ট পেলে কেউ জানবে না, জানলেও কিছু বদলাবে না। একদিন মা বলল, আপুর বিয়ের কথা উঠেছে। আমি জানতাম আপু রাজি না, কিন্তু সে কিছু বলেনি, কারণ না বলার বিলাসিতা আমাদের ছিল না। বিয়ের দিন আপু লাল শাড়ি পরেছিল। সবাই বলেছিল খুব মানিয়েছে তোর, কিন্তু আমি দেখেছিলাম ওই শাড়িটা তার উপর বোঝার মতো ছিল। সে শ্বশুরবাড়িতে গেল, আর আমি পড়াশোনায় ডুবে গেলাম। আজ স্বীকার করি, আমি চোখ ফিরিয়ে নিয়েছিলাম তার থেকে, কারণ সত্যিটা দেখতে সাহস হয়নি আমার। আপু সবসময় ফোন করে বলতো, ভালো আছি ভাই আমি, তুই কেমন আছিস? আমি সবসময় বলতাম ভালো, কিন্তু তার গলা ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছিল। অসুস্থ হলে বলা হতো মেয়েদের এসব হয়। একদিন ফোন এলো, হাসপাতালে আসো। আমি ছুটে গিয়েছিলাম। বিছানায় শুয়ে থাকা মানুষটাকে দেখে আমি নিজেকে চিনতে পারিনি। ডাক্তার আমাকে ডেকে বলল, অনেক দেরি হয়ে গেছে তোমার আপুর। আমি চুপ করেছিলাম, কারণ কান্না করার অধিকারও আমি হারিয়ে ফেলেছিলাম।
আমার আপু শেষ বিদায়কালে আমাকে ডেকে বলেছিল, ভাই, আমাকে মনে রেখে কাঁদিস না, মানুষ হয়ে বাঁচিস, এটাই আমি চাই। আপু চলে যাওয়ার পর জীবন আমার থামেনি। আমি পড়াশোনা শেষ করেছি, কাজ পেয়েছি, মানুষ আমাকে সফল বলে। কিন্তু রাতে ঘুম ভাঙলে আমি এখনো শুনি, ভাই, ঠান্ডা লাগছে। আমি বুঝি, কিছু মানুষ আমাদের জীবনে আসে নিজে হারিয়ে যাওয়ার জন্য। সে আমার আপু, আর আমি আজও সেই ঋণ শোধ করতে পারিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর যদি তোমার বোন থাকে, আজ তাকে সময় দাও, কারণ কিছু আপু কাল থাকার জন্য অপেক্ষা করে না। তো আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। এই গল্পের দ্বিতীয় পর্ব যদি শুনতে ইচ্ছুক হও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট গল্পে। সেই পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।